আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই শক্তিশালী একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো চেহেল কাপের মাধ্যমে দৃষ্টিগত জিনের চিকিৎসা। মানে দূর থেকে যারা কষ্ট দেয়, যে সমস্ত জিনেরা কষ্ট দেয় দূর থেকে, রোগীর শরীরে আসে না, তাদের চিকিৎসা আপনারা চেহেল কাপের মাধ্যমে কীভাবে করবেন, এর জন্য আপনাদেরকে খুবই একটি মজার তদবির দেব। ইনশাআল্লাহ ভিডিওটি পুরোই দেখবেন, তাহলে আপনারা এই আমলটি করতে পারবেন। কীভাবে আমল করবেন এখন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা চেহেল কাপের আমল হয়ে নেবেন, মানে আমল করে আমেল হয়ে নেবেন, চেহেল কাপের আমল করে নেবেন, তাহলে আপনারা বেশি ফায়দা পাবেন। আর যদি চেহেল কাপের আমল না হতে পারেন তাহলে তাহলে সমস্যা নেই ইনশাআল্লাহ, তাহলে আমলটি করতে পারবেন। রোগী মোতাব্বির সকলেই আমলটি করতে পারবে নিজেদের জন্য, বা কোনো মোতাব্বির রোগীদেরকে এই আমল দিয়ে দিতে পারে যারা রোগীর শরীরে আসে না, দূর থেকে ক্ষতি করে। প্রথমে আপনারা একটা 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 সরিষার তেল নেবেন, খুবই ভালো মানের, মানে খুবই একবারে ঘাঙিতে ভাঙানো দুশো গ্রাম পরিমাণে সরিষার তেল নেবেন। নেওয়ার পর আপনারা কয়েকবার দুরূদ শরীফ ইস্তেগফার পড়বেন। পড়ার পর আপনারা পড়বেন একচল্লিশ বার চেলকা পড়বেন, ঠিক আছে? এবং আগেরবার দুরূদ শরীফ পড়ে নেবেন। একচল্লিশ বার চেলকা পড়ে তারপর দম দিবেন, প্রতিবার দম দিবেন, একবার পড়া শেষে একবার দম দিবেন তেলের ভিতরে। একচল্লিশ বার এভাবে পড়বেন। পড়াবার পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা একশো তো একবার পরে রেডি করবেন, মানে রেডি হয়ে গেল। একশো তো একবার পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, যেটা সকাল সন্ধ্যা পরে এই দোয়াটা পরে তেলে দম দিবেন, তেল পরা রেডি হয়ে গেল। এখন আপনারা এখন কি করবেন, রোগীকে দিয়ে দিবেন। রোগী শুধুমাত্র এক ধরনের ড্রপ আছে যেটা ফার্মেসিতে পাওয়া যায়, এই এই ড্রপ দ্বারা রোগী যখনই ঘুমাবে, ঘুমানোর সময় রোগী দুই কানে, ডান কানে কিছু দিবে অল্প অল্প করে এবং বাম কানে অল্প অল্প করে দিবে, দিয়ে রোগী ঘুমিয়ে যাবে। এবং সকালবেলা ঘুম থেকে উঠে সে এই তেলটা তুলা দ্বারা পরিষ্কার করে নেবে কানটা, ঠিক আছে? এইভাবে করবে। আর এবং তেলটা এবং এই তেলটা গোসলের পরে রোগী এবং ঘুমানোর আগেও দুইবার এই তেলটা মাখবে। ইনশাআল্লাহ এই আমলে যদি সাত দিন করতে পারে, সাত দিন করতে পারলে ইনশাআল্লাহ এই আমলে বরকত দেখবেন তার দূরের জিন্নাতের সমস্যাগুলো, মানে দূর থেকে ক্ষতি করা জিনগুলো জ্বলে যাবে বা তারা আসতে পারবে না, তার শরীরে আসতে পারবে না এক কথায়। ইনশাআল্লাহ খুবই পরীক্ষিত একটি আমল, গোপন একটি আমল আমি দিলাম, আপনারা আমলটি করুন। আমলটি করে বিন্দুমাত্র আপনারা উপকৃত হলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।